আপনার নাম কি?
ধন্যবাদ।
জান্নাতুল। আচ্ছা, এরকম সমস্যা আপনার কতদিন ধরে হয়েছে? আপনার হাত পা যে পানি আসছে
ঈদের কদিন আগে থেকে।
ঈদের কয়দিন আগের থেকে, এখন তো আপনার হাত মুখ দেখে ফুলে গেছে, তাই না?
হুম।
এর জন্য আমি কাজ করে দিতে পারি ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনার কিছুক্ষণ অপেক্ষা করেন, যা যা আপনাকে জিজ্ঞেস করি আপনি প্রশ্ন উত্তর দিবেন, ঠিক আছে? আপনি এখান থেকে একটু পানি খান, বিসমিল্লাহ খাবেন। এখানে কোরআনে আয়াত দিয়ে কাজ করা হয়েছে, উল্টাপাল্টা কোনো কাজ দিচ্ছেন আপনাকে, বুঝতে পারছেন? আপনার পেটের ভিতরে ব্যথা করে, তাই না? কথা বলবেন।
যেটা উত্তর দেবো সেটা উত্তর দিবে।
জোরে জোরে কইবে।
আপনার পেটের ভিতরে ব্যথা করে দেখছি, আপনার হাত পা অবশ হয়ে আসে, এগুলো আপনার সমস্যা, আপনার এগুলা লিভারের সমস্যার কারণে, বুঝতে পারছেন?
হুম।
এবং এগুলোর জন্য আপনার কাজ করতে হবে, কাজ করলে আল্লাহ পাক আপনাকে ভালো করবে, ঠিক আছে?
জি।
ভয় পাবেন না, ভয়ের কোনো কিছু নেই এখানে। আমাকে ইনশাল্লাহ আপনার কিছুক্ষণ সময় দিলে আপনার শরীরে যে মানে লিভার যে সমস্যাটা সম্পূর্ণ ক্লিয়ার করে বাইকে আসবে, বেশি হবে না ইনশাল্লাহ, কমে যাবে। এখান থেকে একটু পানি খাবেন, এই গাছের গোড়াটা একটু কেটে নিয়েছেন,
তাও মাফ।
খালি জোয়া
হ্যাঁ, খালি শিকড় রাখবেন, আর ওই গাছ আনি ফালাই দিবেন। দেন এই গাছটা চাবাই খান, চাবাই একবার ফিনিশিং করে ফেলাবেন, ঠিক আছে? বিসমিল্লাহ খান, কোনো সমস্যা নেই, আপনার উপকার হবে,
সাবাও বিসমিল্লাহ বলে চোখ মুখ বুঝে সাবাও।
খারাপ লাগবে না।
সবরা দেখাবে।
এই ভাই।
আমার এখান থেকে একজন জিন যাতে তার শরীরের ভিতরে ঢোকো, ঢোকার পর যতগুলো সমস্যা আছে সবগুলো ক্লিয়ার করো, চলে যাও। তার সম্পূর্ণ লেবার ভালো করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে? বেশিক্ষণ সময় দেবো না, অল্প কিছুক্ষণের মধ্যে কাজ করে শেষ করো। খান, চাবাই খান, চাবাই সবগুলো ফিনিশিং করে লাইবেন। যত চাবেন তত তাড়াতাড়ি আপনি ভিতরে অ্যাকশন করবে কাজ।
গাছ ভালো চাবাও।
চাবাই খাওয়া বলেন, সমস্যা আপনাদের সমাধান, বোঝেন নাই?
চোখ মুখ বুঝে চাবা গিলার মধ্যে।
খায়া লাইছেন গাছ, মানে গিলে খাওয়া লাইছেন,
গাছ উঠে চাবা খাবি গেদি
চাবাইছি অনেক
গাছ উঠে চাবা খা।
খাওয়া লাইছেন তো? আচ্ছা, এখান থেকে একটু পানি খান, বলবে কথা বলবেন আমার সাথে। সর্ষের তেল এটাই, তাই না?
হ্যাঁ।
ছোট্ট বোন কোনোদিন দিব না আবার। তোমার তোমার আসলে সাউলে করে বিয়া বাড়ি আমাকে আমাকে দাদা
হাতটা পাতেন, ডান হাতটা দিবেন,
ডান হাত।
যে ফুলা খান তাই তো
হুম, ডান হাত, ডান হাত।
ওইটা ডান হাত আপনার, এটা তো বাম হাত, আমার দিকে এটা ডান হাত, ঠিক আছে?
ও
দিশা দিশা হচ্ছে।
এরকম খায় ফেলান,
ঠিক আছে।
খায় ফেলাইছেন? আচ্ছা ঠিক আছে, ওকে। এটা নিয়মকরণ সবকিছু আপনাকে বলে দেবো, ঠিক আছে?
যাও সব বলে দিবো।
সব নিয়মকরণ বলে দেবে। আপনার যে শরীরে গুলো পানিগুলো আছে, আমাদের এখান থেকে কিছু জিন যাতে আপনার শরীরের ভিতরে ঢুকছে, ঠিক আছে? ঢোকার পরে আপনার শরীর সম্পূর্ণ কিলার, লিভার যে সমস্যা ক্ষতিগুলো হয়েছে, লিভার ফুলে গেছে, পানি ধরছে, সবগুলো শুকিয়ে ফেলাবে। কিছুক্ষণ সময় দিবেন আপনি, ঠিক আছে? আপনার শরীরের ভিতরে করি চালান দেওয়া হয়েছে, ঠিক আছে? করির ভিতর মাধ্যমে আপনার সবগুলো সমস্যার সমাধান হবে। আর এটা আনছেন পেপি, তাই না? তিনটা পেপি, তিন ছয়টা, এতগুলো লাগবে না, এটা নিয়ে যান। এরকম এরকম পেঁপে গুলো হলে আপনার যেগুলা উপকার কাজ বেশি করবে, একশো পার্সেন্ট খাওয়ার সাথে সাথে সরাসরি ফৌজদারি কাজ করবে, ঠিক আছে? তার জন্য বড় পেঁপেগুলো দিবেন না আপনারা।
আপনার এই পেঁপিগুলা, ঠিক আছে, এখানে অথবা আপনার দিচ্ছেন বেশি দিচ্ছেন, সাতটা পেঁপি হলে হবে। এই সাতটা পেঁপি সবগুলো ছুলিয়ে, ঠিক আছে, সবগুলো ছুলিয়ে ধুয়ে প্রতিদিন সকালে বাসি পেটে খাওয়াবেন। খাওয়া দাওয়ার পরে এক ঘন্টা কোনো খাবার জিনিস খাওয়া যাবে না, আমাকে তো বুঝছেন? এখন উল্টা পাল্টা কোনো কিন্তু চিকিৎসা কাজ করবে না।
শুনে লেহো
এখন গার্জিয়ান কারা, সে এখানে আসেন, আপনাদের বুঝে দিতে হবে।
আই তুমি শুনে বয়
এখানে এখানে বসেন, সমস্যা নেই আপনার কোনো।
যেভাবে কয় হেবে শুনে লেহো।
ধরেন এই পিপিগুলা, ঠিক আছে, যেহেতু আপনার মেয়ের লেবারের সমস্যা, লেবার বেশিরভাগ সমস্যা হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য হাত পায়ে আপনার পানি চলে আসছে। অল্প সমস্যা হলে পরে এতটুকু কার্যকরী হতো না। এই পিপিগুলা প্রতিদিন ছুলাবেন, মানে সকালবেলা সকালবেলা ছুলিয়ে সুন্দর করে পানিতে ধুয়ে খাবেন, এখানে যেন কষ না থাকে, ঠিক আছে, তাহলে মুখ ছুলে যাবে অথবা কাজ করবে না। ধুয়ে এলে সুন্দর করে বাসি পাটে খাওয়া দিবেন, পুরাটা খাইতে হবে, ফালাই দেওয়া যাবে না। যদি এক চিমটু পরিমাণ ফালাই দেন কাজ করবে না চিকিৎসা কোনো, ঠিক আছে। খাওয়া দিবেন, খাওয়া দাওয়ার পরে এক ঘন্টা ঘড়ির টাইম ধরে অথবা অতটুকু টাইম ধরে না, এক ঘন্টার ভিতরে কোনো খাবার জিনিস খাওয়াবেন না তাকে, ঠিক আছে। মানে শুধু পানি খাওয়াতে পারবেন, অন্য কিছু খাবার টাবার অথবা ভাত খাবার যে কোনো জিনিস খাওয়াতে পারবেন না।
এক ঘন্টা ডুব কই লাগবে,
হ্যাঁ, এবি তো খায় না।
মানে এক ঘন্টা পরে এক ঘন্টা পর আপনি যে কোনো জিনিস খাওয়াতে পারবেন, সমস্যা নেই। সাত দিন সাতটা পিপি খাওয়াবেন, এটা সমস্যার সমাধান। আর হচ্ছে এই সরষের তেলটা দিবেন হচ্ছে আপনার প্রতিদিন মাথায় চাঁদিতে বসে দিবেন, তিন বেলা, সকাল বিকাল তিন বেলা হালকা একটু হাতের চাপ তাইলে ঘষে একটু ডলা মেরে গরম করে খাওয়াই দিবেন, ঠিক আছে। এগারো দিন খাওয়াতে হবে, এগারো দিন তিন বেলায় খাওয়াবেন এটা, যেহেতু সমস্যাটা বেশি তেলটা এগারো দিন খাওয়ানো লাগবে, ঠিক আছে।
তিন বেলায়।
এগারো দিন খাবে আর একদিন তাই।
এগারো দিন খাওয়াবেন এবং হাত পায়ে দিতে পারবেন না, কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর একটা জগে নিয়ে আসেন, জগে একটু পানি নিয়ে আসেন, পানিটা আপনাদের পরে দিতে হবে, পানি খাওয়ানো লাগবে আর একটু। এটার কাজ শেষ। না বুঝলে পরে পরে আমার জেনে নেবেন, সমস্যা নেই।
এক্সট্রা জব যেগুলো হেভি।
তো জগটা ভালো করে ধুয়ে নিয়ে আসবেন, আপনার হাতটা দেখি ডান হাতটা দিবেন,
ভালো যাব বাকি জব থেকে যাও।
আরো প্রেশার দেওয়ার লেবারের ভিতরে, ঠিক আছে, তাহলে সমস্যার সমাধান হবে।
আপনার শরীরের ভিতরে ভয় পান কেন? ভয় নেই তো, আপনি ভয় পাইছেন কোনো আনতে, তাই না? আপনার শরীরের ভিতরে ভয় আছে,
ডরে না, কিচ্ছু হবে না,
বাচ্চা মানুষ ভয় পাইবে,
শরীরের ভিতর ভয় আছে, আমি দেখতেছি, ঠিক আছে?
ডরেও না,
তার শরীরের ভিতর ভয় আছে,
তাইতে কইতেছে বাচ্চা মানুষ এটা এখানে মারে মাদ্রাসায় পড়ে মারে হলে এখানটা ডরাইবে পারে।
ডরে না, ডরে না।
হুম,
ওডার নগর দেখা না, এই যে করতেছে, এটা ডরাইতেছে।
ডর আছে আগে থেকে আছে।
আগে থেকে তার শরীরের ভিতরে ডর আছে, ঠিক আছে? আমি হাত দেখে তো বুঝতে পারলাম, আগে থেকে বলা আছে শরীরে ডর ডর আছে, আমি ডরটা তুলে দিচ্ছি এখন।
তাইতে তাইতে কইতেছি
বাচ্চা মানুষ পানে কি দেখে না দেখে।
কয়দিন পর পর ডরের কাজ হয়।
এখন হয়েছে, আপনার রাখেন, হাতটা রাখেন, এখান থেকে একটু পানি খান, দেন পানিটা দেন। এই পানিটা এগারো দিন খাওয়া লাগবে, বুঝছেন? এগারো দিন সকালবেলা বাসি পাটে, রাত্রে খাওয়া দাওয়ার পরে খাবেন, দুই বেলা। এটা রাত্রে সকালবেলা বাসি পাটে খাবেন, রাত্রে খাওয়া দাওয়ার পরে খাবেন, এগারো দিন খাওয়া লাগবে।
শোয়ার সময় খালি হবো, ধরো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শোয়ার সময়।
হ্যাঁ, এটা যদি আপনি যদি সারাদিন মানে খাওয়ানো অন্য পানি যদি না খান তাও চলবে, সমস্যা নাই, কাজটা বেশি বেশি মানে কার্যকরী হবে, ঠিক আছে? যে অন্য পানি পানিটা একটু কমে গেল, পানিটা মিক্স করে খাওয়াবেন, ঠিক আছে?
মিশা মিশা খাওয়াবে আর
বুঝেন নাই? যদি আপনি এগারো দিন মনে করেন যে এগারো দিন তো অন্য পানি এমনি সাদা পানি না খাওয়ান, যদি বলেন শুধু ওই পরা পানি খাওয়াবো, তাহলে কার্যকরী উপকার বেশি হবে, বুঝছেন?
হুম,
মিশে মিশে খামো,
আচ্ছা ঠিক আছে।
মিশা মিশা খাওয়াবেন, পানি একটু খাওয়ালেন, একটু ভরে দিলেন, বুঝেন নাই?
যেটা খাইলে ওইটা বলেছিলেন।
ভরে দিলেন, তাহলে কাজটা বেশি উপকার হবে, বুঝছেন? এই পানির কাজ শেষ।
বাইরে পানি দিবি নে।
আর এই গাছগুলো হচ্ছে একটা গাছ তার গিয়ে আপনার হচ্ছে গাছটা একটা আপনার মাদা বেঁধে দিবেন, ঠিক আছে? তাবিজে ভরতে হবে না, অথবা কিছু দিয়ে
তাবিজ ভরে দো,
তাবিজে ভরতে লাগবে না, কারণ গাছটা তো বেশি দিন রাখবে না, ঠিক আছে?
ঘড়ি ঘুমাস নাই
এরকম করে
তাহলে হুতে দে একটু
ঘড়ি
নাই বাবা, নাই বউ তো নাই বউ।
তাই আব্বা
একটা সুতা নিয়েছেন, কালো সুতা নিয়েছেন, গাছটা আমি বাঁধে দিই।
কালো সুতো দে।
তুই আলহাইছিস না ফোন হয়েছে?
হালকা একটু বাস করে বাস করতেছি, দাঁড়াও,
আসলে সময় আমার খাওয়া লাগলে আমরা এলাম কেনা।
এতটুকু ছাড়া লাগবে না, দাঁড়াও।
ভাত খাবে না,
চলো বাইরে থেকে কথাটা কম বলবেন, বা চিকিৎসা শেষে কথা বলবেন, আমার
বাড়ি।
কথা কই না, কথা কই না তোমরা।
চিকিৎসার সমস্যা।
আমরা তো যাব
এগুলো গাছ না দিবি, গাছ দিয়ে দিয়েছি।
না আর আছে।
এর বাপে ফোন দিছে, পরে আবার
কোথায় না
এই গাছটা আপনি একুশ দিন নিচে খোলা যাবে না, ঠিক আছে? একুশ দিন পর খোলা ফেলাতে পারবেন, সমস্যা নেই। গাছটা মাজা বেঁধে দিন পরে। আর যেখানে যে আপনার হচ্ছে আরো পাঁচটা গাছ আছে, ঠিক আছে? এই পাঁচটা গাছ সকালবেলা বাসি পেটে খাওয়ানো লাগবে, ঠিক আছে? যে লিভারে যে পানি ধরা আছে, লিভারে যে ফুলে গেছে এবং লিভারে যে কোনো সমস্যা হলে পারে এই গাছ ইনশাল্লাহ কাজ করবে, গাছে কোনো ক্ষতি হবে না, বুঝছেন? এই গাছগুলা হ্যাঁ শুধু এখান থেকে এটুকু খাওয়াবেন, এখানেই খাওয়ানোর প্রয়োজন নয়, ঠিক আছে?
তাহলে শিকারটুকু খাওয়ামো,
এনে কাইটা ফালাই দিবেন। এখানে আছে আপনার হচ্ছে পাঁচটা আছে, এই পাঁচটা পাঁচ দিন খাওয়া দিবেন। আর যতগুলো কাজ করলে আমরা কাজ করে দিচ্ছি, সমস্যা নেই। গাছের পাশে
আর কি যে পেঁপি যে দিলেন, ওই পেঁপিদের গাছ কি সমান খাওয়াবো?
গাছটা আগে খাবে, পেঁপেটা পরে খাবে।
গাছটা খাওয়াবো।
বাইসে বাইসে খাওয়া লাগবে না।
বলে সবকিছু বাচ্চা খাওয়ার নিয়ম কোনো সবকিছু বলে দেবো, সমস্যা নেই।
এটা কোয়া দেবে, এটা কোয়া যাবে না।
এখান থেকে আরো পানি খাওয়া লাগবে। এটা বাচ্চা খাওয়ার নিয়ম কারণ হচ্ছে আপনি এগারো দিন বাচ্চা খাওয়াতে হবে, ঠিক আছে? আটটা মাছ খেতে পারবে না, আটটা মাছ খাওয়ানো যাবে না, অথবা আপনার রসায়ন জাতীয় জিনিস খাওয়াবেন না, ঠিক আছে? এগারো দিন।
এগারো দিন পর আপনি যে কোনো জিনিস খাওয়াতে পারবেন। যদি রসায়ন জাতীয় জিনিস খাওয়ান তাহলে আমার চিকিৎসা একটু সমস্যা হবে, বুঝছেন? কারণ রসায়ন জাতীয় জিনিস খাওয়ালে তো আবার শরীরে একটু পানি আসবে, ঠিক আছে?
না যেটা নিয়ম এটা করে নিব,
যেটা নিয়ম কানুন এটা কাজ করবেন ইনশাল্লাহ আসল কথা ভালো করবে।
ওইটুকু মানে চললো।
ওই এগারো দিন মানিয়ে চলবেন, ঠিক আছে?
খেয়াল করে লাগবে।
আর আপনার হচ্ছে আটটা জাতীয় মাছ সেগুলা খাওয়াবেন না, ওগুলো আপনার আটটা মাছ সাত দিন না খেলে হবে, সমস্যা নেই। কিন্তু আপনার রসায়ন জাতীয় জিনিস এগারো দিন খাওয়াবেন না। আর যতগুলো সমস্যা আছে লিভারে পানি দেওয়ার আছে, লিভারে যতগুলো সমস্যা আছে ইনশাল্লাহ আল্লাহ রাসুল খোদা পাকের হুকুমে সবগুলো সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এবার ডিম মিম খাই না।
ডিমে কি রসা?
ডিম তো আর রসান জিনিস না, বোঝেন নাই?
না তাও কইতেছি ডিম ডিম মিম না না ডিম না।
যেরকম রসান জাতীয় জিনিস হলো হচ্ছে আপনার হচ্ছে আপনার কদু, ঠিক আছে, মিষ্টি লাউ, আপনার মাসকলের ডাউল, এরকম রসান জাতীয় যেগুলো জিনিস ওগুলো খাওয়ানো যাবে না। আর আটটা মাছ, যেগুলো গুঁড়ো মাছ আটটা মাছ, ওগুলো খাওয়ানো যাবে না। এটুকু নিয়ম করে মতো চলবেন, ঠিক আছে?
জি
তাহলে আপনার সমস্যার সমাধান ইমার্জেন্সি পাবে। যদি ওগুলো খাওয়ানো একটু ধীরে ধীরে সারবে, ঠিক আছে? আমার এখানে সবগুলো ফৌজদারি চিকিৎসা দিয়ে থাকি আমরা, বুঝছেন? যে কোনো চিকিৎসা আপনার যে লিভারের সমস্যা এটা সরাসরি ফৌজদারি চিকিৎসা হচ্ছে আপনার ভিতরে, এবং আপনার সমস্যা যে ব্যাপারে কাজ করছে আপনার শরীর শরীরের ভিতরে এখন জেন ঢোকানো হয়েছে, ঠিক আছে? আপনার শরীরের ভিতরে যতগুলো সমস্যা আছে সবগুলা এখন শুকিয়ে নিয়ে আসবে। আপনার লিভার যে পানি ধরে ফুলে গেছে ওগুলা সবগুলা শুষে একবারে বাইকের পানি শুকিয়ে নিয়ে বাইকের নিয়ে আসবে, ঠিক আছে? আপনার শরীর চব্বিশ ঘন্টার ভিতরে শরীর শুকিয়ে একবার হালকা হয়ে যাবে ইনশাল্লাহ।
আর বরকত দেয়
ভালো করা আমরা আল্লাহ রাসূল খোদা আমরা মতো রসুলুল্লাহ, তাছাড়া কোনো কিছু না। আল্লাহ পাক যদি ভালো না করে আমরা ভালো করতে পারবো না, ঠিক আছে না? আল্লাহ কোরআনে কাজ দিছে আমরা জানি, ঠিক আছে? আপনারা কোরআন পড়তে জানেন কিন্তু কোরআনে আজ কোনটা কি কাজ সেটা জানেন না, ঠিক আছে? এটাই সমস্যা। কারণ আল্লাহর কোরআনের ভিতরে এমন কোনো কথা নাই, এমন কোনো কাজ নাই যে নাই কে, ঠিক আছে? কয়েক পারে কেউ পারে না, তাই কোরআনের কাজ কেউ মিথ্যা হবে না ইনশাল্লাহ। যদি বিশ্বাস করেন তাহলে কাজে লাগবে, অনবিশ্বাস করলে কোনো চিকিৎসা কাজে লাগবে না।
বিশ্বাস না করলে কাম আছে।
আপনাকে মাথা গরম বন্ধ হয়েছে? কথা বলবেন, এখনই মাথা গরম বন্ধ হয়ে
জি। মিশা কথা হাসা
কি
গেছে ইনশাল্লাহ, ঠিক আছে?
না হলে তাও কইবে যে
বলতে ফুর্তি করে কয়ো
আগে আমি আসার আগে আপনার মাথা ঘুরাইছি, তাই না?
হয় না,
এখন মাথা ঘুরান বন্ধ হয়নি?
জি।
আচ্ছা,
ডরে তাও কই স্বীকার করো না, ভয়
না ভয় পাবে না, কোনো সমস্যা, আমি তো বলছি ভয় পাওয়ার কোনো
আছে গান
করবে না করলে,
কিছু না।
রয়েছে।
যে বলি কয়ো না হলে না কয়ো।
না হলে তাও কইবে। হয়
চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনার হাত মুখ সবগুলো শুকিয়ে যাবে, এরকম থাকবে না, চোখে ঘুম ঘুম ভাব আসবে না, হাত পা আবাস লাগবে না, ঠিক আছে?
আল্লাহ।
ফুলে থাকবে না, সবকিছু ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
প্রেশার দেওয়ারও, ঠিক আছে? ডান সাইডে প্রেশার দিতে হবে, আরো কম হচ্ছে প্রেশারটা।
যদি ফুগিলি
ফুক গিলা লাগবে না তো এগুলা।
ফুল গেলা লাগবে না,
এত রস।
আমরা তো তার শরীরের ভিতরে কাজ করছি, সে ফুক গিললেও কাজ হবে, সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলে চলে যাবে সেখানে চিকিৎসা, ঠিক আছে?
ওর ভিতরেই মরি আছে।
আমি সে রুগীটা যদি এখানে না থাকে, আমাকে তো বলছেন, আমি এখান থেকে ইনশাল্লাহ কোরআন আয়াত ফু দেবো, এই পৃথিবীর যে কোনো প্রান্তে সেখানে তার কাছে চিকিৎসা কাজে লাগবে, এটা গ্যারান্টি।
মামা ওরা মামা যা মামা ওরা
আপনার হাতটা দেখি আবার, আপনি একটু উঠেন, আপনার কাজ মোটামুটি।